এটা হলো সেই কূপ বীরে শিফা, যে কূপের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারক দিছেন এবং সাহাবায়ে কেরাম এই কূপের থেকে পানি পান করার কারণে সুস্থ হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাফেলার লোকেরা এখানে এসে সবাই পানি পান করতেছে, আমরাও পানি পান করছি। যে যে নিয়তে পানি পান করে আল্লাহ পাক তাকে শিফা দান করেন। এই জন্য আমরা এখান থেকে পানি পান করছি। সাহাবায়ে কেরামের আমল থেকে আজ পর্যন্ত প্রায় চোদ্দোশো সাতচল্লিশ বছর যাবৎ এই কূপ থেকে পানি পান করতেছে। কিয়ামত পর্যন্ত এই কূপ থেকে মানুষ পানি পান করবে আর শিফা পেয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। তো এইটা হলো সেই কূপ, যে কূপের থেকে পানি এই যে পাইপ দিয়ে পানি ওই কূপের মধ্যে যায়, এখান থেকে হ্যাঁ মানুষ পান করে সুস্থ হন। আল্লাহ পাক আমাদের সবাইকে শিফায়ে কামেলা আজলা দান করেন।